বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ জেলাধীন টঙ্গিবাড়ি উপজেলা কামারখাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই আয়োজনকে বরকতময় করে তুলছে আমাদের মাঝে
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা কথা বলছি টঙ্গিবাড়ি উপজেলা কামাখার ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামী একুশে আগস্ট কামাখাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জামাত ইসলামী সুধী সদস্য সদস্য কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয় বিশাল প্যান্ডেলে।
দুই হাজার চব্বিশের বিপ্লবের আহত সাইফুল্লাহ এখানে উপস্থিত আছেন, তার অনেকের পিতামাতা এখানে উপস্থিত আছেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি যে সুদীর্ঘ সতেরো বছর পর
কত মানুষ এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মুন্সিগঞ্জ জেলার আমির রুহুল কুদ্দুস, টঙ্গিবাড়ি থানার জনাব আব্দুল বারে আমির জামাত।
একটি সর্বাত্মক বিপ্লবের মাধ্যমে আল্লাহ আমাদেরকে একত্রিত হওয়ার, কথা বলার এবং কথা শোনার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। যাদের আত্মত্যাগ, যাদের শাহাদাত এবং আহত হওয়ার মধ্য দিয়ে এই বিপ্লব সংগঠিত হয়েছে, আমরা সকলের শাহাদত আল্লাহর কাছে কামনা করছি। আর যারা আহত আছেন তাদেরকে আল্লাহ সুস্থ করে দিন এবং আমাদের আহত নিহত ভাই বোনদের, আমাদের সন্তানদের পিতামাতার কে আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দিক, এই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টারত একটি দ্বীনি সংগঠন। আমাদের দেশে সেকুলার রাজনৈতিক দল আছে, ইসলামিক রাজনৈতিক দল আছে। আমরা জামাত ইসলামী আমরা বলে থাকি যে আমরা কোনো তথাকথিত যে রাজনৈতিক দল, এমন কোনো রাজনৈতিক দল না। আবার আমাদের সমাজে প্রচলিত যে ইসলামী সংগঠনগুলো আছে, তেমন কোনো ইসলামী সংগঠনও আমরা না। জামাত ইসলামী হয়েছে একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলনের নাম, যাদের মূল টার্গেট হয়েছে মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা বিচার ব্যবস্থা থেকে জীবনের সকল দিক এবং বিভাগে আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশালী একটি জান্নাতি রাষ্ট্র পরিণত করতে চাচ্ছে বাংলাদেশকে।
এবং হাঁটি হাঁটি পাপা করে জামাত ইসলামী সেই লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আরও এগিয়ে যাবে বলে আমরা আশা করি, যদি আপনাদের সকলের সহযোগিতা থাকে। সম্মানিত ভাইরা, বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গমাইলের একটি ছোট্ট দেশ, প্রায় সতেরো কোটির উপরে মানুষ এখানে বসবাস করে, যেটা আমাদের জানা আছে। এই বাংলাদেশ বিশ্বের ইতিহাসে বাংলাদেশ হয়েছে তিনবার স্বাধীনতা অর্জন করেছে। উনিশশো সাতচল্লিশ সালে একবার স্বাধীনতা অর্জন করেছে, উনিশশো একাত্তর সালে একবার স্বাধীনতা অর্জন করেছে, এরপর দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই বা পাঁচই আগস্ট আর একবার স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মানুষকেই শুধুমাত্র ভাষার জন্য আন্দোলন করতে হয়েছে। মায়ের ভাষা প্রতিষ্ঠা করার জন্য আমাদের তরুণ সন্তানদেরকে জীবন দিতে হয়েছে, দীর্ঘ সময় আন্দোলন করতে হয়েছে। আমরা বাহাত্তরের বাহান্ন ভাষা আন্দোলন সম্পর্কে আমরা জানি। আমরা বারবার স্বৈরাচারের পতন দেখেছি, আমরা স্বৈরাচারের পতন দেখেছি, বারবার আন্দোলনে জাতি ঝাঁপিয়ে পড়েছে, জীবন পাত করেছে, কিন্তু এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। হয়েছে? যদি পরিবর্তন হইতো তাহলে তো সাতচল্লিশ আন্দোলনই আমাদের যথেষ্ট ছিল, কি বলেন? একাত্তরে তো মুক্তিযুদ্ধ করা আমাদের প্রয়োজন ছিল না, ছিল? আর একাত্তরের মুক্তিযুদ্ধের পর যদি এই দেশের মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে, যে ইচ্ছা নিয়ে, যেই পরিবেশ পাওয়ার জন্য আন্দোলন করেছে, সেইটা যদি কার্যকারী হতো তাহলে উনিশশো চব্বিশ সালে তো আমাদের আবার জীবন দিতে হতো না, হতো? হাজার হাজার আমাদের ছাত্র জনতা রাজপথে পাখির মতো তাদের জীবন বিলিয়ে দিয়েছে। এখনো সেই শাহাদতের রাস্তা বন্ধ হয় না, বিভিন্ন হাসপাতাল থেকে খবর আসতেছে, ওই সময় যারা গুলিবিদ্ধ হয়ে হাসপাতাল চিকিৎসা দিয়েছে প্রত্যেকদিন একজন দুইজন করে শাহাদত বরণ করতেছে। ভাগ্যের পরিবর্তন আসা সম্ভব না, কারণ আন্দোলন করে কি হয়, একদল পরাভূত হয় আর একদল ক্ষমতায় আসে। যারা ক্ষমতায় আসে তারা কিছুদিন ক্ষমতায় থাকার পর আঙ্গুল ফুলে কলা গাছ হয়। অর্থ সম্পদ, টাকা পয়সা, জুলুম, নির্যাতন ইত্যাদির মাধ্যমে তারা টিকে থাকার জন্য এবং তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তারা চেষ্টা করে। আবার যারা ক্ষমতার বাহিরে যায় তারা দুই চার পাঁচ দশ পনেরো বছর অনাহারে অর্ধাহারে থেকে আবার ক্ষমতায় এসে আবার তার আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য তারা চেষ্টা করে। যার কারণে আমরা যারা সাধারণ মানুষ বারবার আমরা ধোকায় নিমজ্জিত হয়েছি। এই জন্য যদি এরকম স্বাধীনতার পর স্বাধীনতা, যুদ্ধের পর যুদ্ধ।